Subhendu Adhikari জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে আজকের দিনে। শুভেন্দু অধিকারী এক সভা থেকে বলেছিলেন, তৃণমূল আমাকে জেলার নেতা করে রেখেছিল, কিন্তু BJP আমাকে রাজ্যের নেতা করে দিয়েছে। এর থেকে বোঝা যায় শুভেন্দু অধিকারী তৃণমূল দলটাকে কেন ছেড়েছিল। শুভেন্দু অধিকারী বিয়ে করেননি, তিনি সবসময় রাজনীতিটি করেন, তার মাথায় কোনো পারিবারিক চাপ নেই। তিনি প্রতিটি জেলা ঘুরছেন পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে বোঝার জন্য। শুভেন্দু অধিকারী রাজনৈতিক ভবিষ্যৎ অনেকখানি এগিয়ে যাবে যদি BJP লোকসভায় ভালো ফল করে। বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী যথেষ্ট ভালো ভূমিকা গ্রহণ করেছেন, এটা সকলকে মেনে নিতে হবে। শুভেন্দু অধিকারীকে যারা পছন্দ করেনি তাদেরকেও একটা কথায় বিশ্বাস রাখতে হবে যে বিরোধী নেতা হিসেবে শুভেন্দু অধিকারী যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শুভেন্দু অধিকারী BJP তে যোগ দেওয়ার পর একটা কথা বলেছিলেন, আমি সিঁড়ি ভেঙে ভেঙে উঠেছি, আমি লিফটে উঠিনি। এই কথাটাই কাকে উদ্দেশ্য করে বলেছিল তা আমরা সকলেই জানি, কাকে উদ্দেশ্য করে বলেছিল। 2014 সালের পর তৃণমূলের এক যুব নেতার উত্থান হয়, সেটি হচ্ছে মমতা দিদির ভাইপো। সেই ভাইপোর জন্যই কি তৃণমূল ত্যাগ করেছেন শুভেন্দু অধিকারী, সেটা জানাবেন। না শুভেন্দু অধিকারী সর্বভারতীয় স্তরে এক গুরুত্বপূর্ণ মুখ হতে চেয়েছিলেন, তাই কি BJP তে যোগ দিয়েছিলেন? আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন কমেন্ট বক্সে।